আরে কি হয়েছে? তুমি এত চিন্তিত কেন ভাই?
প্রথমত ব্যবসা ঠিক চলছে না, আর তার উপর এই ট্রাফিক। এখন মাসে 10-12 হাজার টাকা আয় করলে সংসারের খরচ তো আর মিটবে না সাহেব।
তাহলে আমদানির জন্য অন্য কোনো উপায় খুঁজে নে।
কী উপায় সাহেব?
তোর কাছে নিশ্চয়ই প্যান কার্ড বা আধার কার্ড রয়েছে? তাহলে সেটা দে আমায়। তোর মাসে 25,000 টাকা আমি শুরু করিয়ে দিচ্ছি। এই নাও তোমার প্যান কার্ড, আধার কার্ড আর এই মাসের 25,000। শুধু এতে সই করে দাও।
GST notice? কিন্তু আমি তো কোনো ব্যবসাই করিনি।
হ্যাঁ, কিন্তু আপনি এমন নথি শেয়ার করেছেন যার ফলে জিএসটি এবং আইটিসি জালিয়াতি হয়েছে, যার ফলে কালো ধন জন্ম নিয়েছে এবং দেশের অর্থনৈতিক ক্ষতি হয়েছে। সবসময় মনে রাখবেন, আপনার আধার এবং প্যান কার্ডের মতো ডকুমেন্টস কারোর সাথে শেয়ার করবেন না, কোনো মিথ্যা প্রলোভনে পা দেবেন না। সাবধান থাকুন, নিরাপদে থাকুন।